বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান থেকে সবাইকে krishi kotha ইউটিউব চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছে আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসছি কামালপুরের পাশে গাজনাবিলের মধ্যে। এখানে এক ভাই হাঁস পালন করে আসছেন। এখানে তিনি বাচ্চা হাঁস পালন করতেছেন। বাচ্চা হাঁস কীভাবে ব্রুডিং করতে হয় এবং তিনি কয়দিনকার বাচ্চা সংগ্রহ করছেন এবং বাচ্চা পালন করার পরে তিনি এখান থেকে কতটুকু আশার আলো দেখছেন, সেই কথাগুলো শুনবো সেই খামারির কাছ থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আল্লাহ ভালো। আমার নাম মোহাম্মদ মান্নান মণ্ডল,
মান্নান মন্ডল। আপনার গ্রামের বাড়ি কোথায়?
কামালপুর।
কামালপুর। এই হাঁস পালন করার অভিজ্ঞতা আপনার কতদিনকার, কয় বছরের?
17-18 বছর।
17-18 বছর। আপনি এখানে কতগুলো হাঁসের বাচ্চা আছে?
এনে আছে 2000
2000 হাঁসের বাচ্চা আছে। এখানে এটা কয়দিনকার বাচ্চা সংগ্রহ করছিলেন?
একদিনকার।
একদিনকার বাচ্চা সংগ্রহ করছিলেন। কোথা থেকে বাচ্চাগুলো সংগ্রহ করছিলেন?
উল্লাপাড়া
উল্লাপাড়া। এই বাচ্চাগুলো রেট নিয়েছিল কত টাকা করে?
3400।
আচ্ছা, বাচ্চাগুলো মিক্সার আনছেন না হচ্ছে শুধু মহিলা হাঁসের বাচ্চা আনছেন?
না, খালি মহিলাই, এক দুই একটা মরক বাড়াই পারে।
শুধু মহিলা বাচ্চা আনছেন, 34 টাকা করে আনছেন আর কি। বাচ্চাগুলোকে সঠিক ভালো বাচ্চা দিয়েছিলেন তারা? কোন হ্যাচারিতে বাচ্চা সংগ্রহ করছিলেন?
হ্যাঁ, ভালো আছে। হাসেম।
হাসেম খান, খান হ্যাচারি থেকে, মানে উল্লাপাড়া বোধ গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে বাচ্চাগুলো যখন আনলেন, আচ্ছা এখন আপনার বাচ্চার বয়স কত?
এটা আজ 1 মাস 10-12 দিন হয়েছে।
এখন 10 দিন। যখন বাচ্চারা একদিনকার বাচ্চা সংগ্রহ করছে তখন প্রথম দিন 3 দিন কি খাওয়াইছেন হাঁসে?
চিড়ি ভিজিয়া ভিজে নেটের পর ছাড়া
কিভাবে খাওয়াইছেন? ভিজা কিভাবে দিচ্ছেন আপনি? নেটের পর ছাড়া দিচ্ছেন আর কি। তারপর আপনি এক সপ্তাহ কি খাওয়াইছেন?
চিড়ি খাওয়ার পরে তারপরে ফিট খাওয়াইছি।
ফিট খাওয়াইছেন। কয়দিন খাওয়াইছেন?
ফিট খাওয়াইছি আপনার 15 দিন।
15 দিন। প্রথম এক সপ্তাহ কোন সাইজের ফিট খাওয়াইছেন আপনি?
ছোট সাদা সাদা ফিট, একবারে ছোট।
ছোট। কোন সাইজের? একদম ছোটটা আর কি। তারপরে কত কত বড়।
তারপর বড়টা, তারপর দিন গম।
তারপরে 15 দিন, জি জি, আপনি 15 দিন পরে ঘুম দিচ্ছেন। হ্যাঁ, হাঁসের বয়স, বাচ্চার বয়স এখন 1 মাস 10 দিন বয়স।
15 দিন পর গম। এখানে 1 মাস 10 দিন।
হ্যাঁ, আপনার হাঁসের কি ভ্যাকসিন করা হয়েছে?
না, ভ্যাকসিন করি ভ্যাকসিনের লাগে পাওয়া যায় না, এই অভিযোগের জন্য ভ্যাকসিন নাই।
ভ্যাকসিন কেন করেন নাই? এই সমস্যার ভ্যাকসিন পাওয়া যায়।
না,
আপনি কি মনে করেন না ভ্যাকসিন করা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আর কি হাঁসের?
হ্যাঁ, ভ্যাকসিন দেওয়াই লাগবে।
আপনি কয়দিনে ভ্যাকসিনটা করবেন?
ভ্যাকসিন ধরেন যে 1 মাস 30 দিনই ভ্যাকসিন করা লাগে, কিন্তু ভ্যাকসিন না পাওয়ার জন্য আমার লাগে ক্ষতি হয়ে গেছে।
মানে ক্ষতি হচ্ছে আর কি, এখন আপনার সমস্যার মধ্যে ভুগতেছে।
হ্যাঁ, ক্ষতি হতেছে, সমস্যা আছে।
25 থেকে 30 দিনের মধ্যে প্রথম ভ্যাকসিনটা করতে হয়। প্রথম ভ্যাকসিন মূলত কয়টা করেন আপনারা?
ভ্যাকসিন দুটি, একটা কলেরা, একটা ডাক পেলে।
কি কি ভ্যাকসিন করেন? ডাক প্লে, ডাক কলেরা আগে করেন না ডাক প্লেটা আগে করেন?
না, এই পেলের আগে করে
প্লেটা আগে করেন। প্লেটা প্রথম 15, 25, 20, 100,
দেওয়ার পর পর এক সপ্তাহ পরেই, 15 দিন পরেই আবার দেওয়া লাগবে।
মানে প্রথম 25 থেকে 30 দিনের মধ্যে ডাক প্লে করবেন, তারপরে 15 দিন পরে আবার ডাক কলেরা করবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, কলেরা পেলে
এই ডাক কলেরা ডাক প্লে ভ্যাকসিনটা করলে উপকারিতা কি?
উপকার ধরেন যে ওটা লোকে শুনে পায়খানা করলে পারে, ওইটা হলো ফাউল কালার কয়।
যাই হোক, বুঝতে পারছি আপনার কথাটা। প্রিয় দর্শক, খামারি ভাই আসলে অভিজ্ঞতা আছে, আসলে আমার মনে হয় না শিক্ষকতা জ্ঞানও তার মধ্যে নাই বললেই চলে। এই জন্য উনি আমাদের বুঝতে পারছেন না, ওনার হয়তো বোঝার একটু ভুল আছে। আর এটা ডাক প্লে বা ডাক কলার ভ্যাকসিনটা মূলত হচ্ছে, এটা হচ্ছে শরীরের যে অ্যান্টিবডি তৈরি করে। এই ভ্যাকসিনগুলো দিলে যেমন মানুষ আমরা যেমন টিকা ব্যবহার করে থাকি, এই টিকাতে আমাদের শরীরে অ্যান্টিবডি তৈরি করে, অ্যান্টিবডি তৈরি করে, যার ধরুন আমাদের এই বিভিন্ন ওষুধ খাইলে যাতে আমাদের এই ওষুধটা কাজ করে। হাঁসের ঠিক তেমনই আমাকে ভ্যাকসিন দিতে হয়। ভ্যাকসিন মূলত ডাক প্লে এবং ডাক কলার দুটো দিতে হয়। এই দুটো দিলেই এই হাঁসের এই সমস্যাগুলো থাকে না। যখন যে ওষুধ খাওয়াবেন সেই ওষুধটাই খাওয়ালে 100% কাজ করে। এই জন্যই মূলত খামারিরা ভ্যাকসিনগুলো করে থাকেন। হাঁসের বয়স তো 1 মাস 10 দিন। এই হাঁসের একদিন থেকে ডিমের উপযুক্ত করতে কি পরিমাণ খরচ হবে আপনার?
খরচ ধরেন এখন লেগে খরচ এখন কম, তাহলে খরচ যে মাত্রা করা লাগবেই আমি মাত্রা করি ফেলি।
করতে পারতেছেন না আর কি। হ্যাঁ, জি জি
তাহলে আমার ধরেন দুটি দল, ডিম নাই, ধরেন 5টা লোক আমরা, এখন আমাদের খুব কষ্ট, বুঝছেন, পয়সা করে অবস্থা।
জি জি, রাখা বুঝতে পারছি। যাই হোক, এই হাঁস একদিন থেকে ডিমের উপযুক্ত করতে কি পরিমাণ খরচ হবে আপনার? এই 2000 হাঁস আর কি
খরচ দেয় 2000 হাঁস মানুষ করতে দেন আমার 2 লাখ টাকাই লাগবে, 2 লাখ টাকাই লাগবে।
2 লাখ টাকা লাগবে। কত করতে বেশি লাগে? 1000 হাঁসে তো 2 লাখ টাকা লাগে।
না ও তা করে আমাকে ধরেন গাছ নারকেলের মধ্যে ধান কাটলে পরে আমার খরচ নাই, না আমার এখন 2 মণ ধান দেওয়া লাগে, দিলে
আপনার ও ধান কাটলে আপনাদের আর খরচ নেই আর কি। মানে 2000 হাঁস পালন করতে 2 লাখ টাকা আপনার হয়ে যাবে।
2 লাখ টাকা আমার যাবে।
তো তারপরে এই হাঁস থেকে কি পরিমাণ ডিম আশা করতেছেন আপনি?
ডিম ধান গেল বার যে আমি আসা ছিলাম আগে আমার 3.5 মাসে ডিম আইছিল।
3.5 মাস ডিম আসে।
হ্যাঁ, আর
আপনি ডিম 3.5 মাসে চলে আসে। কি কি খাবার দিয়ে থাকেন আপনারা যে আপনি ডিম 3.5 মাসে আসে? কত করে 5 মাসেও আসে না?
আমারও তো ওই ফিটির মধ্যে বেশি খাওয়ার লাগে, আর একটা ওষুধ আছে, ওটা হলো জিম।
কি ওষুধটা খাওয়ান আপনি? জিঙ্ক, জিঙ্কটা কয় সপ্তাহে কয়দিন খাওয়ান?
হ্যাঁ, জিম খাওয়ার লাগে আপনার যখন 3.5 মাস বয়স হবে সেখান খাওয়ার লাগে।
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে কয়দিন খাওয়ান?
সপ্তাহে হলে গিয়া মোটামুটি 2টো বোতল আনলে পারে ওই সপ্তাহে একদিন।
হুম হুম, সপ্তাহে প্রতি সপ্তাহে একদিন একদিন করে কতটুকু পানির মধ্যে কতটুকু দেন?
হ্যাঁ, প্রতি সপ্তাহে একদিন। পানির দিন ধরেন 20 লিটার পানির দিন, 20 লিটার দেওয়া লাগলে আমি ধরেন যে অশিক্ষিত মানুষ, আমার লেগে একটা ডাক্তাররা যা কয় দেয় ওইভাবেই মিলিয়ে ভাবে দিই।
20 লিটারের মধ্যে কত মিলি দেন আপনারা? হ্যাঁ, কতটুকু দেন আপনি? হ্যাঁ, কীভাবে দেন আপনি? কত মানে শিশে?
শিশি আছে না, মুটকি আছে, ওই মুটকির এক মুটকি,
হ্যাঁ, মুটকে আছে, হ্যাঁ এক মুটকে দিয়ে দেন 20 লিটার পানির মধ্যে। এটা আবার কখন দেন? রাত্রে দেন না দিনের বেলা?
না রাত্রে দিই।
রাত্রে যখন হাঁস ঘরের ভিতর দেন তখন দেন আর কি।
হ্যাঁ হ্যাঁ দিই।
প্রিয় দর্শক, হাঁস পালন করতে গেলে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করতে হয় এবং বিভিন্নভাবে বিভিন্ন সিস্টেমে বিভিন্ন ওষুধ ব্যবহার করতে হয়। সেই সিস্টেমটা শুনলাম খামারির কাছ থেকে। ওনার 15-20 বছর অভিজ্ঞতা হাঁস পালনের। উনি এই হাঁস ছাড়া, এই দুই হাঁস ছাড়াও পাশাপাশি বড় হাঁস আছে, সেই হাঁসগুলো চরে আছে। এই হাঁস পালন করতে ওনার বড় করতে ডিমের উপযোগ করতে 2 লাখ টাকা খরচ হবে। কীভাবে খরচ হবে তিনি আমাদের বললেন, আমি তার কাছ থেকে শুনলাম। গাজনা বিলে হাঁস পালন করা লাভজনক, কারণ হচ্ছে গাজনা বিলে অত্যাধিক খাবার পাওয়া যায়, এর জন্য খামারিরা গাজনা বিলে হাঁস পালন করে থাকেন।
আচ্ছা, এই হাঁস খামার করার খাবার করে করলেন আপনি 15-20 বছর অভিজ্ঞতা, আপনি কার পরামর্শে হাঁসের খামারে আসলেন?
হাঁস তারপর আসলে আমার কাকাকে পালতো, সে পালার পরে ধরেন যে বিদেশ চলে গেল, বিদেশ যাওয়ার পর থেকে 16-17 বছর বিদেশ থাকলে তারপর তিনি আমি
আপনার হ্যাঁ, বুঝতে পারছি। আপনি কি মনে করেন হাঁস পালনকে লাভবান হওয়া যায়?
লবণ ধরেন নিজের ক্যাশ থা লাগবে, আর হলো এলে আত্মাদের জিনিস, যদি আল্লাহ বাঁচাল হয় তাহলে ধরেন ব্যবসা আছে।
হ্যাঁ অবশ্যই, তাহলে লাভ আছে।
আমার এই জিনিস যদি বাঁচি থাকে আষাঢ় মাস আস্তে আস্তে দাম হবে 3 লাখ টাকা,
না, বুঝতে পারছি। আপনার খরচ না 2 লাখ টাকা হবে, তা 1 লাখ টাকা লাভ অংশ থাকবে আর কি।
আমার না 2 লাখ টাকা খরচ হবে। এই বস্তা দিকে আগে নিয়ে
দেখ, এই যে এইখানে যে আপনার 2000 পিস হাঁস আছে, 2000 হাঁস থেকে আপনার কত পিস ডিম আসবে?
2008 যদি আল্লাহ বাঁচা বাঁচা লাগে ডিম আসবে আপনার 1500 আসবে।
1500 ডিম আসবে। তখন কত টাকা ডিম বিক্রি করলেন?
হ্যাঁ ধরেন প্রথমে ডিম পারে ছোটো, হ্যাঁ 600 650 টাকা, তারপরে তিনি ধরেন যে দাম বেশি 1000 টাকা 900 টাকা, ওই গরমে 800 টাকা
হুম, অবশ্যই। দাম একটু বেশি, 900 টাকা। তাও ধরেন আপনার 13-14 হাজার টাকার মধ্যে ডিম বিক্রি, তখন আর কি খরচ প্রতিদিন পার ডে কি পরিমাণ খরচ যাবে?
ওইরকম। হ্যাঁ আমার কারণে ধরেন যে 3 মাস খরচ হয়, 4 মাস খরচ হয়, 4 মাস খরচ হয় না।
খরচ না, খরচ বিলিয়ে খায় আর কি।
হ্যাঁ বিলি খায়।
তো এখন আপনার এখন ধান কতদিন পরে কাটা লাগতে পারে আপনাদের?
এই ধান কাটার পরে আমার আর খরচ নাই, ধানে তার 10-15 দিন।
প্রিয় দর্শক, এই খামারের যে এখানে যে 2000 পিস হাঁস আছে, এই হাঁসগুলো পালন করে এখান থেকে প্রিয় দর্শক খামার করে লাভবান হওয়া যায়, খামারের কথাতে বুঝলাম। ওনার 15-20 বছরের অভিজ্ঞতা হাঁস পালনের, তো ওনার কথা শুনে বুঝতে পারলাম হাঁস পালন করে লাভবান হওয়া যায়।
ডিশ নিয়ে।
তো 2000 হাঁস পালন করে তিনি 2 লাখ টাকার মতো খরচ হয়, তাও খরচ হয় কোন সিস্টেম সে কথা বললেন। আর এখান থেকে কী পরিমাণ ডিম আসবে বা প্রতি মাসে প্রায় 4 লাখ টাকার মতো ইনকাম থাকবে এই খামারে যদি বিলে হাঁস পালন করে। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।